ধানমন্ডিতে ৭৯৯ টাকায় জীবনে কোনোদিন বাসমতি চালের এই মাটন কাচ্চি খাইছেন কোনোদিন? যদি খেয়ে থাকেন অবশ্যই বলবেন। তাছাড়াও পাচ্ছেন এই যে দেখেন লাইভ একদম অক্টোপাস। এই যে দেখেন এইটা কি ভাই, এটা কি দেখছো? ভিতরে কিন্তু মাল মশলা বেশ আছে।
ওরে
৭৯৯ টাকায় buffet carnival কি দিতেছে দেখো। এছাড়াও এখানে দেখো ক্র্যাব প্লাস হচ্ছে তোমার সর্টেড ভেজিটেবলস। আর এইটা কি দেখছো? রাস্তো চিকেন, চিকেন উইংস প্লাস হচ্ছে এটা তান্দুরি চিকেন। আর এই যে দেখো স্পেশাল, যেটা কিনা সবাই পছন্দ করে, একদম ফুচকার সেকশনটাই হচ্ছে আলাদা। দেখো সি ফুড নুডলস এর উপরে কি সুন্দর ক্র্যাব আছে।
ওয়াও,
আর এই হচ্ছে বাসমতি মাটন কাচ্চি প্লাস হচ্ছে তোমার পোলাও। এই দেখো দেখো দুইটা কেক আছে ভাই, আমার পছন্দের কেক।
তুমি তো যেখানে কেক পাও সেখানে পড়ে যাও, কেকের পিছনে।
শোনো, buffet তে আসলে যদি কেক না থাকে আমার একদমই ভালো লাগে না। এখানে আমি ডেজার্ট গুলো একটু দেখিয়ে দেই। শাহি টুকরা পাবা, তারপর হচ্ছে সাবুদানা ক্ষীর, মিল্ক ক্যারট, স্ট্রবেরি মসি, জর্দা, গোলাপ জামুন। উফ, এই গোলাপ জামুনের স্মেলটা আমার কাছে বেশ ভালো লাগে, তবে আমি ডায়েটে আছি বিদায় খেতে পারছি না। আর এখানে অনেক ধরনের পেস্ট্রি আছে, দুইটা কেক আছে বড় বড়। সবার আগে চেষ্টা করবেন buffet তে আসলে সর্বপ্রথম ডেজার্ট সেকশন থেকে হচ্ছে কেক গুলো আগে নিজে কাটার, কারণ এর উপরে শান্তির কিছু হতে পারে না। আর এইটা কি দেখো, মাটন ডাল গোশত। ভাই এইটা খেতে তোমার আর চিটাগং এ যেতে হবে না। দেখছো কালারটা কি জোস আসছে।
সব জায়গায় কিন্তু বিফ ডাল গোস্ত থাকে, এখানে মাটন ডাল গোস্ত।
ইয়েস এক্স্যাক্টলি। এইটা দেখো গার্লিক প্রন প্লাস হচ্ছে স্টিম রাইস। এই জিনিসটা দেখো চিকেন বাটার মশলা। ভাই দেখো কালার কি, ও সেই না কালারটা। ডাল বাটার ফ্রাই প্লাস হচ্ছে আলু মটর। তুমি না আলু মটরের সাথে এই গার্লিক নানটাও খেতে পারবা, চাইলে বাটার নানটাও খেতে পারবা। এছাড়াও দেখো এইখানে কি আছে, স্প্রিং রোল, যত খুশি তত খেতে পারবা। এখানে তোমার পছন্দের ফ্রেঞ্চ ফ্রাইজ আছে।
এই দেখো দেখো, এই শর্মাটা কিন্তু কোথাও থাকে না এখানে।
ইয়েস, এটা না আমার দিকে তাকিয়ে আছে বুঝছো। চিকেন শর্মা বিটরুট দিয়ে কি সুন্দর করে নাচোস গার্নিশ করে রাখছে।
নাচোস,
আর Thai fried chicken, chef special fried rice, Russian fish plus হচ্ছে চিকেন বাসিলিক। আর এইখানে হচ্ছে তোমার হাক্কা নুডলস। এছাড়াও তুমি কোথাও দেখছো এই চিলি ক্র্যাব মশলাটা, মানে এই যে দেখো কি সুন্দর একটা কালার আসছে না। আমি বুঝি না buffet তে আসলেই কেন ক্র্যাবের আইটেম এত বেশি থাকে।
এটা
এইটা কি? এটা হচ্ছে sea food soya fried rice.
সি ফুড রাইস,
Just দেখো এই রাইস তুমি খাইলে তোমার পয়সা কেন উসুল হবে না। আচ্ছা সাইফ, পাস্তা জীবনে খাইছো, কত রকমের পাস্তা খাইছো তুমি? এই buffet কার্নিভালে আইসা কি খাবা জানো?
এটা নামই শুনি নাই।
Carbonara pasta. আর buffet কার্নিভালের এইটা দেখো কি সুন্দর, প্রায় অনেক ধরনের সালাদ আছে, যদি আমি নাম বলে শেষ করতে পারবো না, কিছু কিছু আইটেমের নাম আমি বলে দিচ্ছি। ইটালিয়ান পাস্তা সালাদ পাবা, এগ প্লান্ট সালাদ পাবা, এছাড়া হচ্ছে শেফ স্পেশাল সালাদ পাবা। আর এই যে এই জিনিসটা কি দেখছো, এটা কি ভাই?
দেখো পেয়ারা মাখা দিয়েছে এর ভিতরে,
প্রেজেন্টেশন দেখো ভাই, একটা মানুষের রুচি কতটুকু স্মার্ট হলে সে এত সুন্দর করে পেয়ারার সালাদটাকে আসলে প্রেজেন্ট করছে। এছাড়াও দেখো এখানে কিন্তু সুশি আইটেম আছে, দুই ধরনের সুশি পাবা।
সুশি আছে,
আর এইখানে দেখো তোমার এই যে দেখছো পিৎজার আইটেম আছে।
পিজা।
আচ্ছা এই জিনিসগুলো দেখছো, এইটা কিন্তু বেগুন ভর্তা, তারপরে হচ্ছে আমরা ছোটবেলায় এটাকে সাবের ভর্তা বলতাম, জানি না এখানে কি ভর্তা বলে।
ও এখানে ভর্তার আইটেমও আছে।
তো মাছের ভর্তা, এটা হচ্ছে আলুর ভর্তা, এটা হচ্ছে ডিম ভর্তা। বাট এই ভর্তার প্রেজেন্টেশন ওয়াও! আর এই যে পেছনে এত সুন্দর সাজানো একটা স্টেজ দেখতে পাচ্ছেন না, buffet কার্নিভালে কিন্তু আপনারা প্রায় 250 থেকে 300 জনের যে কোনো প্রোগ্রাম আসলে অ্যারেঞ্জ করতে পারবেন। তবে চেষ্টা করবেন যখনই আসলে প্রোগ্রামের ডেট ফিক্সড হবে 1 থেকে 1.5 মাস আগে যেন আসলে বুকিংটা দিয়ে রাখেন, কারণ এখানে প্রচুর পরিমাণে কিন্তু কম বেশি আল্লাহর রহমতে রাশ থাকে। এছাড়াও buffet কার্নিভালের একটা সুন্দর কর্নার আছে, এখানে আপনারা চাইলে পার্সোনালি যখনই আসবেন না কেন পরিবার নিয়ে কিন্তু প্রোগ্রাম করতে পারবেন। এছাড়াও তুমি দেখো এই যে বাঙালির সবচেয়ে পছন্দের আইটেম হচ্ছে কর্ন স্যুপ। বাঙালি আর কিছু না চাইলেও কর্ন স্যুপটা কিন্তু মাস্ট থাকা লাগবে। আর এইটা হচ্ছে সি ফুড স্যুপ।
স্যুপ,
অনেক জায়গায় সি ফুড স্যুপটা অ্যাভেলেবেল থাকে না, শুধু ভেজিটেবল স্যুপ থাকে, বাট buffet কার্নিভালে কিন্তু সি ফুড স্যুপটা আছে। আর এইটা কি দেখছো? আচ্ছা ভিতরে কি আছে নাকি কিছু দেখি তো।
এটা প্রচুর পরিমাণে ঠিক বোঝা যাচ্ছে।
এই হচ্ছে থাই স্যুপ, একবার থিকনেসটা কিন্তু অনেক বেশি। দেখো আলু কিন্তু বেশ ভালো সিদ্ধ হয়েছে তাই না? রাইসটাও বিসমিল্লাহ। বাসমতি চালের মাটন খাচ্ছে ভাই, বাসমতি চালের মাটন খাচ্ছি, আর এই নল্লা খেলেই তো আপনার পয়সা উসুল।
স্ট্রিট সাইডে তো একটা নল্লার দামই 200-250 টাকা,
এক্স্যাক্টলি। আচ্ছা এই নল্লার মধ্যে আছে কিছু দেখো,
একদম ভরপুর আছে।
রাইট? ও সাহেব এটা কি?
ও হ্যাঁ।
ওরে বের হ বাবা, বের হয়েছে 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 হয়েছে, ভিতরে আরো আছে। বাহ, এই যে এটা দেখেন। ও বিসমিল্লাহ। কি বলবো, ধানমন্ডিতে আপনি এই বাসমতি চালের কাচ্চি যদি খেতে যান কিংবা নল্লা যদি খেতে যান, এমনিতেই কিন্তু আপনার 1000-1200 চলে যায়। সেখানে আপনি মাত্র 799 টাকায় buffet কার্নিভালে 105+ আইটেম খাইতে পারবেন। বাই the way, 799 টাকার buffet কার্নিভালের এই অফার কিন্তু রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত থাকবে। I mean শুক্র শনি কিন্তু 899 টাকা। সো বেশি বেশি করে হচ্ছেন মাটন কাচ্চি খাবেন, নল্লা খাবেন, আর আমার কথা মনে করবেন। আল্লাহ হাফিজ।